আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক শ্রোতা, দূরে কিংবা কাছে, দেশ এবং প্রবাস থেকে আপনারা যারা আমার এই ভিডিওটি দেখছেন, আপনাদের সকলকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। বন্ধুরা, আজকে আমি আপনাদের উদ্দেশ্যে একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। ক্ষুদ্র খামারি বা বৃহৎ খামারি ভাইদের উদ্দেশ্যে ভিডিওটি নিয়ে আসা, কারণ বর্তমানে আমাদের দেশে বিগত বছরগুলোর তুলনায় দিন দিন অনেক খামার বৃদ্ধি পাচ্ছে। তার কারণ হচ্ছে আমরা আমাদের দেশে বিভিন্ন দেশ থেকে সংগ্রহ করে নিয়ে এসেছি বিভিন্ন জাতের হাই প্রোটিন ও ভিটামিনযুক্ত ঘাস। এই ঘাস চাষ করার ফলে আমরা গরু ছাগল লালন পালন করার আগ্রহ আগ্রহ করতে পারছি। তার কারণ হচ্ছে গরু ছাগলের প্রধান খাবার হচ্ছে কাঁচা ঘাস। তারা সব সময় স্বাচ্ছন্দ্যে কাঁচা ঘাস খেতে সবচেয়ে বেশি পছন্দ করে থাকে। তার কারণে আমরা এই ঘাসগুলো দেশ বিদেশ থেকে সংগ্রহ করে আপনাদের উদ্দেশ্যে নিয়ে এসেছি। এই ঘাসগুলো আমরা সারা বাংলাদেশে স্বল্প ক্ষুদ্র খামারি, বৃহৎ খামারি তাদের উদ্দেশ্যে আমরা এই কাটিংগুলো তৈরি করে পাঠিয়ে থাকি সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। তাই তারা এই ঘাস চাষ করে অনেকে খামার প্রতিষ্ঠা করে লাভবান হয়েছেন। তার কারণ হচ্ছে বন্ধুরা, কাঁচা ঘাসের উপরে কোনো খাদ্য নেই। গরু ছাগলকে খাওয়াতে হলে আপনারা কাঁচা ঘাস বেশি বেশি করে খাওয়াবেন। এই ঘাসটি আমি চাষ করেছি অনেক জমিতে, দেখতেই পাচ্ছেন চতুর্পাশে শুধু ঘাস আর ঘাস। এই ঘাসটি খাওয়ালে অন্যান্য দানাদার খাবারের বেশি প্রয়োজন হয় না। তার কারণ হচ্ছে এই ঘাসটির ভিতরে বাইশ থেকে পঁচিশ পার্সেন্ট প্রোটিন ও ভিটামিনযুক্ত রয়েছে। আর দেখতেই পাচ্ছেন এক একটা জোপে কি পরিমাণ ফলন দিয়েছে। অন্যান্য ঘাসে আমরা এত পরিমাণে ফলন পাই না। আর সারা অঙ্গ জুড়ে শুধু পাতা আর পাতা। এর একটা ঝোপ যদি আপনি কেটে গরু ছাগলকে খাওয়াতে পারেন তাহলে তার একবেলার খাবার হয়ে যায়। প্রত্যেকটা ঝাড়ে আপনার দুইটা গরু অনায়াসে খেতে পারবে, কারণ এর একটা ঝোপে পনেরো থেকে বিশ কেজি পরিমাণ কাঁচা ঘাস উৎপাদন করতে সক্ষম হয়েছে আমরা এই বর্ষার দিনেও রোদ বৃষ্টির মাঝেও। এটা আপনার গ্রীষ্মের সময়, শীত শীতের সময় অনেক বেশি ফলন দিয়ে থাকে, আরও দ্রুত কাটা সম্ভব হয়ে থাকে। আর এই ঘাসটি চাষ করতে হয় উঁচু জমিতে, নিম্নভূমি জমিতে এই ঘাসটি চাষ করা যায় না। তাই বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমার এই জমিটা একটু নিচু থাকার কারণে আমি সারিবদ্ধভাবে অনেকগুলো লাইন তৈরি করে আমি জমিটাকে উঁচু করেছি। তারপর ঘাস উপ ঘাস চাষ উপযোগী একটা স্থান বানিয়েছি।
তো বন্ধুরা, আপনারা যারা গরু ছাগলের খামার করে লাভবান হতে চান, তাহলে তা আপনারা অবশ্যই বেশি বেশি করে কাঁচা ঘাসের যোগান দিবেন, তাহলে আপনারা লাভবান হতে পারবেন। কারণ বর্তমান বাজারে দানাদার খাবারের দাম অনেক বেশি, আর দানাদার খাবার খাওয়ালে বিভিন্ন আপনার গরু অসুস্থ হতে পারে, যেমন ফুড পয়জনিং, পেটে ফাঁফা দিতে পারে, কারণ তারা দানাদার খাদ্য জাবর কাটতে পারে না। আর কাঁচা ঘাস আপনার সারা দিন ভরে খেলে রাত্রে সারা রাত ভরে জাবর কাটবে, আর জাবর কাটলে গরু অনেক সুস্থ থাকে। তাই বন্ধুরা, আপনারা যারা কাটিং সংগ্রহ করতে চান, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে কাটিং সংগ্রহ করে নিতে পারেন। তো আজকে এ পর্যন্তই, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।